সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করতেছি একটি তিন রাস্তার মোড়ে, গাজীপুর সিটি কর্পোরেশনের ৫১ নং ওয়ার্ড, গাজীপুরা ২৭, যেটা গুটিয়া মেডিকেল নামে আপনারা চিনেন, সেই এলাকায় ঢাকা মহাসড়ক থেকে আজকে যে বাড়িটি দেখাবো সেই বাড়িটির দূরত্ব হবে মাত্র ১ থেকে সর্বোচ্চ ১.৫ কিলো। যাই হোক দর্শক, আমরা চলে আসছি সেই বাড়িটির নিকটে। এখানে ২ কাঠা জমির উপরে ২টি ডাবল শাটারের দোকান ও ১২টি রুম, দোতলা একটি কমপ্লিট বাড়ি আপনাদেরকে দেখাবো। এখানে জমির পরিমাণ ২ কাঠা। দর্শক বলে রাখছি, রাস্তাটি যখন ফাইনালি বড় হয়েছে তখন এই বাড়ি কিছু অংশ জমি রাস্তায় চলে গেছে, যার কারণে ২ কাঠা সম্পূর্ণ হয়তোবা পাওয়া যাবে না। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে অল্প একটু বাড়িতে ভাঙাচোরা কাজ হয়েছে। তো যাই হোক, আমরা বাড়িটির নিচতলায় কিছুটা আংশিক দেখানোর চেষ্টা করব। নিচতলায় রয়েছে ২টি দোকান, রয়েছে ৬টি রুম, একটি পকেট রুম, ৫টি বড় রুম এবং সেম অবিকল দোতলায়ও রয়েছে ৬টি রুম। যেহেতু দোতলায় দোকান নেই, ৬টি বড় রুম। এই যে সাবমার্সিবল পাম্প এবং গ্যাসের বৈধ রাইজার বাড়িটির কর্নারে, উত্তর পশ্চিম কর্নারে। এখান থেকে একটি লোহার সিঁড়ি দিয়ে আমরা চলে যাব বাড়িটির সেকেন্ড ফ্লোরে। চলে আসছি দর্শক বাড়িটির সেকেন্ড ফ্লোরে। এখানে রয়েছে ৬টি রুম, অর্থাৎ ২টি দোকান, ১২টি রুম। এখানে সর্বমোট ভাড়া পাওয়া যাচ্ছে প্রায় ৪০,০০০ টাকা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, প্রায় ৪০,০০০ টাকা রানিং ভাড়া পাওয়া যাচ্ছে। বাড়িটি মাত্র ২ কাঠার বাড়ি। তো দর্শক, এই বাড়িটিতে বৈধ ডাবল বার্নারের চুলা রয়েছে ৪টি, নিচতলায় দেওয়া হয়েছে ২টি ডাবল বার্নার, ৪টি মুখ এবং সেকেন্ড ফ্লোর দোতলায়ও রয়েছে ২টি ডাবল বার্নার, ৪টি মুখ। এখানে রান্নার কোনো রকমের সমস্যা হয় না, ভাড়াটিয়ারা খুব স্বাচ্ছন্দ্যেই বাড়িটিতে থাকতে পারে, গ্যাসের কোনো প্রেশার ডিস্টার্ব দেয় না, ভালোই থাকে। দর্শক, আমরা বাড়িটির ছাদে চলে আসছি। আমরা বাড়িটির ছাদের অংশটুকু দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা জমির সাইজটা কেমন সেটা বুঝতে পারেন। দর্শক, প্রায় ৪০,০০০ টাকা ভাড়া এ বাড়ি থেকে রানিং পাওয়া যাচ্ছে এবং আমরা ছাদের চতুর্পাশ দেখালাম। এবার দেখাবো বাড়িটির চতুর্পাশে কি পরিমাণ ঘনবসতি গড়ে উঠেছে। যেহেতু ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে প্রচুর পরিমাণ মানুষজন বসবাস করে, এখানে ভাড়ার চাহিদা অনেক ভালো, ডিমান্ডাবল এলাকা। এবং সামনে দিয়ে রাস্তা, পাশেই রয়েছে এক প্লট পরে তিন রাস্তার মুখ এবং খুব রমরমা একটি এরিয়ার মধ্যে বাড়িটির অবস্থান। আপনারা যারাই ক্রয় করবেন মার্কেট পজিশন, এই বাড়িটি ক্রয় করলেই লাভবান হবেন, কেননা আশেপাশে ডেভেলপ হয়ে গেছে সব কিছু। বাড়িটির দাম দর্শক আমরা স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা খেয়াল করবেন, একদম ফাইনাল দাম ৯০ লাখ টাকা। মাত্র ৯০ লাখ টাকায় ২ কাঠার প্রায় ৪০ হাজার টাকা রানিং ভাড়া সহ বৈধ গ্যাসের রাইজারও ৪টি ডাবল বার্নারের চুলা সহ বাড়িটি বিক্রি করা হবে। আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আরও বিস্তারিত জেনে ভিজিটে চলে আসবেন। সবাই ভালো।